গায়ে হলুদের স্টেজের সামনে একটা চেয়ারে বসে আছে ইউনহো, ওর পাশের চেয়ারে বসে আছে ন্যান্সি। ইউনহো বসে বসে ফোন স্ক্রল করছে আর ন্যান্সি ইয়ারফোন দিয়ে গান শুনছে। তখনই বুগাম এসে ন্যান্সির কান থেকে একটা ইয়ারফোন খুলে দিল।
কি হলো মিস ব্যান্সি, হলুদ অনুষ্ঠানে এসে পাত্রের গায়ে হলুদ না ছুঁয়ে এখানে বসে আছেন, আবার দেখছি গান শুনছেন বসে বসে। গায়ে হলুদ ছোঁয়াবেন কখন?
আমি কি পাত্রের গায়ে হলুদ ছোঁয়ানোর জন্য এখানে এসেছি নাকি? আমি তো এখানে এসেছি পাত্রের বোন আর ভাইয়ের বউয়ের সাথে পুরনো হিসাব মেটানোর জন্য।
মানে?
মানেটা একটু পরেই দেখতে পারবেন। ন্যান্সির কথায় বুগাম বেশ অবাক হলো। মনে মনে ভাবছে পুচকে মেয়েটার আবার এত অ্যাটিটিউড। তখনই পাশ থেকে ইউনহো বলে উঠলো, এই ন্যান্সি যা কাজে লেগে পড়, শুভ কাজে দেরি করতে নেই। ওকে ইউনহো ভাইয়া বলেই ন্যান্সি চেয়ার থেকে উঠে সোজা স্টেজের দিকে চলে গেল। সেখানে আরো অনেকে আছে। সেখানে ডিজে গান বাজছিল। তখনই ন্যান্সিকে সে গানটা বন্ধ করে দিল। স্টেজের উপরে দাঁড়িয়ে একটা মাইক হাতে নিয়ে বলতে লাগলো, অ্যাটেনশন প্লিজ গাইস, আমি একটা জরুরি অ্যানাউন্সমেন্ট করতে চাই। ন্যান্সির কথায় সবাই আগ্রহী হয়ে ন্যান্সির দিকে তাকালো। ন্যান্সি মাইক হাতে করে জেনির সামনে গিয়ে দাঁড়ালো এবং জেনিকে হাত ধরে স্টেজে নিয়ে আসলো। আমি আর জেনি একসময় খুব ভালো ফ্রেন্ড ছিলাম। কিছু বছর আগে কোনো একটা কারণের জন্য আমি ঢাকা চলে আসি, তারপর ওদের সাথে আর যোগাযোগ হয়নি। আজকে এতগুলো বছর পর আবারও জেনিকে দেখতে পেলাম। আমি যে কতটা খুশি হয়েছি জাস্ট আমি কাউকে বলে বোঝাতে পারবো না। ওকে যে কতটা মিস করতাম সেটা শুধু আমি জানি। এতগুলো বছর পর আমাদের দুজনের দেখা হলো, তাই আমি চাই আমরা দুজন একসাথে বলিউড সঙ্গে ডুয়েট ডান্স করব। ন্যান্সির কথা শুনে জেনি যেন আকাশ থেকে পড়লো এবং বিড়বিড় করে কিছু একটা বলছে। আমি কি কানে ভুল শুনছি? যে মেয়ে আমাকে দু চোখে সহ্য করতে পারতো না, সে নাকি আমাকে মিস করেছে? অসম্ভব। জেনি কথাগুলো বিড়বিড় করে বললেও ন্যান্সি ঠিক শুনতে পেয়েছে। ন্যান্সি গিয়ে আলতো করে জেনিকে জড়িয়ে ধরলো এবং কানের কাছে গিয়ে বলতে লাগলো, এত শক্ট হওয়ার কিছুই নেই বেবি, আমি তোমাকে আগে যতটা ঘৃণা করতাম এখন তার চেয়ে একশো গুণ বেশি করি। যদি পারতাম তাহলে তোমাকে এখানেই নিজের হাতে খুন করে ফেলতাম। আর একটু আগে যেগুলো বললাম এগুলো জাস্ট ড্রামা ছিল। দেখলাম তুই শুধু ড্রামা একাই করতে পারিস না, আমরাও কিছু কিছু করতে পারি। এন্ড বাই the way, হেরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা। আমাকে হারানোর যোগ্যতা তোর মতো লুজারের নেই। আমি সবকিছুতে সবসময় টপ থাকি, আর এবারও আমি জিতবো। তুই নিজে ডিসাইড কর যে তুই হেরে যাওয়ার পর কোথায় গিয়ে মুখটা লুকাবি। সঙ্গে সঙ্গে ন্যান্সি জেনিকে ছেড়ে দিল। কাম অন সুইটহার্ট, আমরা দুজন ফেস আপ করছি না, ডুয়েট ডান্স করছি। আমি যদি হেরে যাই তাহলে তুইও হেরে যাবি। ন্যান্সির কথায় জেনি পুরো থতমত খেয়ে গেল। সত্যি তো, ন্যান্সি হেরে গেলে তো ও হেরে যাবে। তো তো কি হয়েছে, আমি তোর থেকে ভালো নেচে দেখাবো।
সেটা তো সময় বলে দেবে। বলে ন্যান্সি সেখান থেকে নেমে গেল। সুগার তেকে খুঁজতে খুঁজতে ফার্ম হাউসের ছাদে চলে এসেছিল। তখনই ন্যান্সির বলা কথাগুলো শুনতে পায়। স্টেজের সামনে লিসা আর জিমিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। সঙ্গে সঙ্গে সেখানে ন্যান্সি আসলো। এই যে আপনারা, এবার ছবি তোলা বাদ দিয়ে আসল কাজটা কর। নাচের ভিডিওটা খুব ভালো করে করবি, যেন কোনো এক জায়গায় যেন একটা ক্লিপও মিস না হয়। না আপনি, কোনো কিছু মিস হবে না। You know why? তোমরা জানো আমি মানুষকে খুব ভালো করে বাস দিই। Best of luck Nancy. এই তোরা সবাই মিলে কি করতে চাচ্ছিস বলতো? সেটা আপনাকে বলবো কেন? সরুন সরুন সামনে থেকে, যেটা হবে সেটা নিজের চোখেই দেখতে পাবেন। বলেই ন্যান্সি গিয়ে স্টেজে উঠলো। ওর পেছনে পেছনে জেনি গিয়ে উঠলো। ওরা স্টেজে উঠতেই সব লাইটগুলো অফ হয়ে গেল, শুধু দুইটা লাইট এসে ওদের দুজনের উপর পড়েছে। গান শুরু হলে ওরা দুজন নাচও শুরু করলো। দুজন বেশ ভালোই নাচছে। নাচের এক পর্যায়ে ন্যান্সি জেনিকে ল্যাং মারলো, সঙ্গে সঙ্গে জেনি পড়ে গেল। আর ন্যান্সিও ইচ্ছা করে স্টেজের উপরে পড়ে যাওয়ার নাটক করলো। ন্যান্সি স্টেজ থেকে নেমে পড়তেই লোডশেডিং হয়ে গেল। লোডশেডিং হওয়ার দুই সেকেন্ডের মধ্যেই জেনির খুব জোরে চিৎকার শুনতে পাওয়া গেল আর সঙ্গে সঙ্গে কারেন্ট চলে আসলো। কারেন্ট আসতেই সবাই হা করে স্টেজের দিকে তাকিয়ে রইলো। তাকিয়ে তো হতবাক হয়ে গেল, কেউ কেউ তো জোরে চিৎকারও দিয়েছে। ওয়াও লিসা আপু, যা চেয়েছিলাম ঠিক তাই হয়েছে। ঠিক বলেছিস, প্ল্যান সাকসেসফুল হয়েছে। দেখ এখন কেমন লাগে। ব্যাপারটা এতটা ভয়ঙ্কর হবে কেউ তো ভাবতেই পারেনি। লিসা আর জিমিন তো ক্যামেরা সেই কখন থেকে স্টেজের দিকেই ধরে আছে। সুজি তো পুরো ভয়ে কেঁপে উঠেছে। ইউনো যে হোক বুগাম তো ঠোঁট চেপে হাসি আটকানোর চেষ্টা করছে, কারণ সামনের স্টেজে জেনি কালো রঙে একদম মাখামাখি হয়ে আছে। শুধু তাই নয়, রঙের উপরে এক গাদা সাদা তুলো, কালোর উপরে সাদা তুলো পড়াতে জেনিকে একদম ভয়ঙ্কর লাগছে। ও তো পুরো স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে। অবশ্য ওটা জেনি কিনা সেটা বোঝা যাচ্ছে না, ও দুটো চোখ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, যেন মনে হচ্ছে সামনে কোনো কালো ভূতের আত্মা দাঁড়িয়ে আছে। বিয়ে বাড়ির অতিথিরা সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে। ন্যান্সি খুশিতে পুরো হাঁ করে তাকিয়ে আছে।
কি হলো, তুমি আবার এভাবে শকড হয়ে আছো কেন? এগুলো তো তোমারই সব প্ল্যান ছিল।
বিশ্বাস করুন, এভাবে ওকে দেখতে এতটা ভয়ঙ্কর লাগবে আমি স্বপ্নেও ভাবিনি। আল্লাহ, আমি একটুর জন্য হার্ট অ্যাটাক করিনি।
এমন প্ল্যান তোমরা সবাই কেন করেছো যেটাতে তোমরা নিজেরাই ভয় পাচ্ছ? দেখে মনে হচ্ছে সবগুলো বিদ্যুতের শক খেয়েছো। আর ন্যান্সি, তোমাকে দেখতে তো পুরো আমার বাড়ির সামনে পাগলের মতো লাগছে।
Shut up and get lost. আপনার এত টেরা টেরা কথা শোনার কোনো প্রয়োজন নেই। আপনি আমাদের থেকে একশো হাত দূরে থাকবেন। বলেই ন্যান্সি হন হন করে সেখান থেকে চলে গেল। বুগাম তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে।
দূরে তো থাকতেই চেয়েছিলাম, কিন্তু তুমি থাকতে দিচ্ছ কোথায়? কি দরকার ছিল আজকে ওইভাবে ডান্স করার? জেনিকে তো অন্যভাবেও শাস্তি দেওয়া যেত। শুধু শুধু নিজের বিপদ নিজেই ডেকে আনলে। এবার আমার থেকে তোমাকে কে বাঁচাবে সুইটহার্ট?
এদিকে জেনি রেগে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। হাতের কাছে যা পাচ্ছে তা দিয়ে ভাঙচুর করছে। স্টেজটা পুরো তছনছ করে দিচ্ছে। জেনির মা বাবা আর কাই চেয়েও থামাতে পারছে না। জেনি তো ডেকোরেশনের লোকদের আজে বাজে কথা বলে গালি দিচ্ছে। ওর মতে এগুলো সব ডেকোরেশনের লোকদেরই কাজ। আর এসব দেখে ডেকোরেটররা প্রচন্ড পরিমাণে বিরক্ত হচ্ছে। কেউ কেউ তো আবার এই জেনির পাগলামিগুলো ভিডিও করে রাখছে। আর এম জিন, ইউনজুন, সবিন আর তের দুই মামা মামি ফার্ম হাউসের ভেতরে চলে গেল। ওনাদের এসব ড্রামা দেখার কোনো ইচ্ছা নেই। আর তাছাড়াও এটা যে ইউনহুদের কাজ, এটা ওরা খুব ভালো করে বুঝতে পেরেছে। একই তো গায়ে হলুদের অনুষ্ঠানটা পুরো ভঙ্গ হয়ে গেল, তার উপর জেনির এরকম ব্যবহারে কাইট বাড়ির লোকেরা মেহমানদের সামনে বেশ লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে গেছে। জেনি অনেকক্ষণ পর অনুভব করলো ওর শরীরের ভেতরে জ্বলছে, চোখের মধ্যেও জ্বালাপোড়া করছে। ও তড়িহড়ি করে ফার্ম হাউসের ভেতরে চলে গেল এবং নিজের রুমে চলে গেল শাওয়ার নিতে। ইউনো, লিসা, জিমিন, ন্যান্সি, বুকাম, জেহব, সুজি আর সুহু ফার্ম হাউসের ছাদে গোল হয়ে বসে আছে। ওরা তো সবাই জেনির এই লাফালাফি সব ভিডিওগুলো গ্রুপে আপলোড দিচ্ছে। সঙ্গে সঙ্গে সেখানে সুগা এসে ইউনুকে উদ্দেশ্য করে বলল, এসব ফালতু কাজ করে কি লাভ হলো বলতো? ওই মেয়ে যা করছে তাতে এতটুকু শাস্তি ওর জন্য যথেষ্ট নয়। ওকে তো ভয়ঙ্কর কোনো শাস্তি দেওয়া উচিত ছিল। গায়ে একটু কালার আর তুলো ঢেলে ভিডিও করে সেগুলো গ্রুপে পোস্ট দিয়ে আর কি হবে? না হয়তো ও একটু অপমানিত হবে, তাতে কি ওর করা অন্যায়গুলোর শাস্তি পূরণ হবে? ওকে তো জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া উচিত। শান্ত হও বৎস, ওর শাস্তি সবে মাত্র এক ধাপ শুরু হলো, তাই ট্রেলারে হালকার উপর ঝাপসা মেরে শুরু করলাম। আর তোকে কে বললো গায়ে শুধু কালার আর তুলো ঢেলেছি? ওই কালো রঙের কালারের মধ্যে তো গুঁড়া মরিচ আর চুলকানির পাউডার মেশানো ছিল। কাল সকালে দেখবি the great cute girl জেনিকে একদম শ্যাওলা গাছের পেতনির মতো লাগবে, কারণ এমন চুলকানির পাউডার দিয়েছি পনেরো দিনের আগে চেহারায় কোনো মেকআপ ইউজ করতে পারবে না ভাই। ওদের কথার মাঝে নিচ থেকে জেনির কান্নার আওয়াজ ভেসে আসলো। এভরিওয়ান, শো তো শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি নিচে চলো সবাই, আজকে কাকতাড়ুয়ার লাইভ ডান্স দেখবো। ওরা সবাই নিজের রুমে এসে দেখে জেনি নিজের রুমে বেডের উপরে শুয়ে কান্না করছে, আর ওকে কয়েকজন মিলে শরীরে বরফ লাগিয়ে দিচ্ছে। তাই তো সোফার উপর বসে don't care ভাব নিয়ে ফোন টিপছে। ওকে দেখে মনে হচ্ছে জেনি মরে গেলেও ওর কিছু যায়ও না আসেও না। ইউনো, ন্যান্সি, লিসা, জিমিন ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা যা করেছে ঠিক কাজটাই করেছে। ওরা নিজেদের কাজের জন্য একটু পরিমাণেরও অনুশোচনা করছে না, বরঞ্চ ওদের চোখে মুখে স্পষ্ট খুশির ছাপ দেখা যাচ্ছে। জেনির কান্না দেখে তো সুজির আবার একটু একটু মায়া হচ্ছে, কিন্তু যখনই মনে পড়লো তের সাথে যা ঘটেছে জেনির শাস্তি পাওয়াই উচিত, ভেবেই মায়াটুকু একদম উড়ে গেল। এদিকে লিসা কাইকে দেখে বলছে, thanks god, এই রাম ছাগলের সাথে তের বিয়ে হয়নি। দেখো একবার নিজের বউ কতটা কষ্ট পাচ্ছে, আর এই গাধাটা বসে বসে ফোন টিপছে, বেয়াদব একটা। ওটাকে দেখলেই তো উষ্টা মারতে ইচ্ছা করে, বেটা হারামি একটা। ইচ্ছা তো করছে ওকেও জেনির মতোই অবস্থা করি। ওদের দুজনের কথা শুনে ওদের দলের সবাই তো মিটিমিটি করে হাসছে। ব্যাপারটা দারুণ হয়েছে, খারাপ হয়নি।
মৃদু আলোর ঝলকানি পড়তেই চোখ তুলে তাকালো তে। ঘুম ঘুম চোখের সামনে তাকিয়ে দেখলো জাকুক সামনের সোফায় ঘুমাচ্ছে। মুহূর্তেই তে সব ঘুম পালিয়ে গেল। ও তো একটা জোরে চিল্লানি দিয়ে ধরপড় করে শোয়া থেকে উঠে বসলো। চারপাশটা ভালো করে তাকিয়ে দেখতে লাগলো। না, এটা তো ওর রুম নয়, তাহলে এখন কোথায় আছে ও? এখানে বা আসলোই কিভাবে? এসব ভাবতে না ভাবতে কাল রাতের সব কথা আস্তে আস্তে মনে পড়ে গেল। আর তের মনে এক রাশ বিষ্ণুতা এসে ভর করলো। তের চিল্লানি শুনে জাঙ্কুক তো লাফিয়ে উঠেছে। দ্রুত তের কাছে দৌড়ে এসে অস্থির হয়ে জিজ্ঞাসা করলো, কি কি হয়েছে তে? তোমার কোথায় কষ্ট হচ্ছে আমাকে বলো? খারাপ কিছু স্বপ্ন দেখেছো? না, আমি বাজে কোনো স্বপ্ন দেখিনি। আমরা এখন কোথায় আছি? এখানে কিভাবে এলাম? আর আমাকে বাসায় না নিয়ে গিয়ে এখানে নিয়ে এসেছেন কেন? আমরা এখন একটা রিসোর্টে আছি। কাল রাতে তুমি যখন সেন্সলেস হয়ে গিয়েছিলে তোমাকে নিয়ে আমি এখানে এসেছি, because farm house থেকে আমাদের বাসা অনেকটা দূর আর অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই বাসায় না নিয়ে গিয়ে এখানে নিয়ে এসেছি। এখন তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, ব্রেকফাস্ট করে মেডিসিন খেতে হবে। ডক্টর এসেছিল, বলেছে তোমাকে বেশি স্ট্রেস না নিতে। তে ফ্রেশ হওয়ার জন্য কম্বলটা সরিয়ে বিছানা থেকে নামতেই যাবে, তখনই ওর চোখ গেল নিজের শরীরের দিকে। ও সঙ্গে সঙ্গে আবারও চিৎকার দিয়ে বিছানায় উঠে কম্বলটা নিজের গায়ে জড়িয়ে নিল। জাঙ্কুক বাহিরে যেতে নিচ্ছিল, তে চিৎকার শুনে আবার পিছনে ঘুরে তাকাল। এই মেয়ে, আবার কি হলো? কথায় কথায় বাচ্চাদের মতো চেঁচাও কেন? আমার ড্রেস কোথায়? সো ডিফিকাল্ট তে, তোমার গায়ের সাথে তো আছে। আরে এটা তো একটা শর্ট নাইটি। আমার কালকের লেহেঙ্গা কোথায়? আর আমার ড্রেস কে চেঞ্জ করিয়েছে? কথাটা শুনেই সঙ্গে সঙ্গে জাঙ্কুক তের কাছে এগিয়ে আসলো আর স্বাভাবিকভাবে বলল, আমি চেঞ্জ করেছি। কেন, কোনো সমস্যা? তে কিছুক্ষণ ফ্যাল ফ্যাল করে জাঙ্কুকের দিকে তাকিয়ে রইল, তারপরে আচমকা হেসে দিল। আপনার কি মনে হয় বলুন তো, আপনি এই কথা বলবেন আর আমি কি মুভি হিরোইনদের মতো ফ্যাল ফ্যাল করে কান্না করতে শুরু করে দিব? কখনোই না। আপনি তো কোনো মেয়েদের পারমিশন ছাড়া তাদের গায়ে হাত দেন না। আর আমি এটাও জানি সেন্সলেস অবস্থায় আপনি তো আমার ড্রেস চেঞ্জ করা দূরের কথা, আপনি আমাকে খারাপভাবে ছুঁয়েও দেখেননি। এর কথায় জাঙ্কুক স্তব্ধ হয়ে গেল, অবাক চোখে তাকিয়ে আছে। এই মেয়েটা ওকে এত বিশ্বাস করে? জাঙ্কুক তো হাতে আকাশে চাঁদ পাওয়ার মতো খুশি হয়ে গেল। ও তো ধীর পায়ে তের কাছে এগিয়ে গিয়ে বিছানার উপর বসে পড়লো। তারপর দু হাত দিয়ে তের গাল স্পর্শ করে বলল, অনেক বড় হয়ে গেছো তাই না? একদম বড়দের মতো পাকা পাকা কথা বলতে শিখে গেছো। আমি তো জানতাম তুমি আমাকে সহ্যই করতে পারো না, কিন্তু তুমি যে আমাকে এতটা বিশ্বাস করো সেটা তো কখনোই জানতাম না। জাঙ্কুকের স্পর্শে তে একটু নড়ে চড়ে বসলো। নিজের অজান্তেই ওর চোখ দুটো বন্ধ করে নিল। বুকের মধ্যে কেমন জানি টিপ টিপ আওয়াজ হচ্ছে। জাঙ্কুক তের আরেকটু কাছে গিয়ে তের কপালে অনেক গভীরভাবে একটা চুমু খেলো। তের মুখের উপর পড়ে থাকা চুলগুলো আলতো হাতে সরিয়ে দিল। তুমি নিজেও জানো না আজকে আমি ঠিক কতটা খুশি হয়েছি। আজকের সকালটা আমার জন্য এতটা সুন্দর হবে আমি তো ভাবতেই পারিনি। Thank you so much আমাকে এতটা বিশ্বাস করার জন্য। এবার জাঙ্কুক তেকে ছেড়ে দিল এবং উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি স্টাফদের তোমার ড্রেস আর খাবার দিয়ে যেতে বলছি। বলতে বলতে জাঙ্কুক প্রায় দরজার কাছে চলে গিয়েছে, কিন্তু আবারও কিছু মনে পড়তে দৌড়ে তের কাছে চলে এসেছে। এবার তের দিকে ঝুঁকে বলতে লাগলো, বাই the way, পৃথিবীর সব মেয়েরা আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট সেফ হলেও তুমি কিন্তু আমার কাছে পুরোপুরি সেফ নও। আমাকে এতটাও বিশ্বাস করার কোনো দরকার নেই। আমি আবার তোমাকে দেখলে যখন তখন কন্ট্রোলেস হয়ে যাই, বলা তো যায় না আবার তোমার সাথে কখন ভুলভাল কিছু করে ফেলি, সো বি কেয়ারফুল। বলে সঙ্গে সঙ্গে জাঙ্কুক সেখান থেকে চলে যায়। কি বলে গেল? মানে একটু প্রশংসা করেছি আর বান্দর মাথায় উঠে নাচতে শুরু করেছে। বেটা আস্তে একটা ইতর। বলে তে তো এক দৌড়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। লিসা ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কালকে গায়ে হলুদের যে পিকগুলো ফেসবুকে আপলোড দিয়েছে সেগুলো জিমিনকে দেখাচ্ছে। তখনই দরজাটা ঠাস করে খুলে ইউনো প্রবেশ করলো। ওর চোখগুলো ভয়ঙ্কর লাল হয়ে আছে, চুলগুলো উস্কো খুস্কো, দেখে বোঝা যাচ্ছে সবে মাত্র ঘুম থেকে উঠে এসেছে। চেহারাতে ঘুমের র্যাশ এখনো কাটেনি। ইউনো লিসার সামনে এসে কিছু না বলেই ঠাস করে লিসাকে একটা চড় মেরে দিল। লিসা তো পুরো ছিটে ছাদের উপরেই পড়ে গেল। ইউনো গিয়ে লিসাকে উঠে আবারও একটা চড় লাগিয়ে দিল। এই চড়টা খাওয়ার পর লিসা পড়ে যেতে নিলেই ইউনো ওকে ধরে ফেললো। এরপর গালটা জোরে চেপে ধরে বলতে লাগলো, তোর এত সাহস আসে কোথা থেকে? তোকে আমি কালকে ফেসবুকে পিকগুলো আপলোড দিতে বারণ করেছিলাম, তাহলে তুই কেন এই পিকগুলো আবার ফেসবুকে আপলোড দিয়েছিস? জিমিন তো পুরো অবাক হয়ে গেছে। লিসা তো ইউনোর কাছ থেকে ওকে ছাড়ানোর চেষ্টা করছে। ভাইয়া আমাকে ছাড়ো প্লিজ, লাগছে আমার। লাগুক, আমার কথা শুনিসনি কেন? তুই জানিস না আমি একবার যেটা মানা করি সেটা কেউ পরবর্তীতে করলে আমার খুব রাগ হয়। এবার লিসা ইউনোর হাতটা ঝটকা দিয়ে ছাড়িয়ে বলল, তোমার সাহস হয় কিভাবে আমাকে থাপ্পড় মারার? তুমি কি আমার গার্জিয়ান নাকি যে আমাকে তোমার সব কথা শুনে চলতে হবে? ওরে গাধি, বাঁচতে চাইলে মুখটা বন্ধ রাখ। এভাবে কথা বলে ইউনো ভাইয়া তোকে পিষে একদম চ্যাপ্টা চিরা বানিয়ে ফেলবে। কয়েকটা পিক আপলোড দিয়েছে, তাতে কি আমার মহাভারত অশুদ্ধ হয়ে গেছে শুনি যে তুমি আমার সাথে এরকম বিহেভিয়ার করছো? মিস্টার ইউনো, তুমি যদি আমার কোনো ব্যাপারে নাক গলিয়েছো তাহলে তোমার খবর আছে বলে দিলাম। ও আচ্ছা তাই নাকি? তা খবরটা কি করবি তুই আমার? আমি তোর সামনে দাঁড়িয়ে আছি, সাহস থাকলে কি করবি করে দেখা। আর কয়েকটা পিক আপলোড দিয়েছিস তাতে কি হয়েছে তাই না? দাঁড়া দেখাচ্ছি কি হয়েছে। বলে ইউনো নিজের ফোনটা অন করে লিসার আইডির ভিতরে ঢুকলো। তারপর কালকের পিকগুলো আপলোড দিয়েছে সেগুলোর কমেন্ট বক্সে গেল। বাহ কি সুন্দর, looking nice, pretty cute, sweet. ছেলেরা এই ধরনের কমেন্ট কেন করবে? আর তোর ফ্রেন্ড লিস্টে এত ছেলেরা থাকবে কেন? কমেন্টগুলোর মধ্যে তুমি খারাপ কি দেখলে আমি তো সেটাই বুঝতে পারছি না। সাধারণত কমপ্লিমেন্টে আমরা যেগুলো ইউজ করি সেগুলোই তো লিখেছে। আর আমার ফেসবুকে কাকে ফ্রেন্ড রাখবো কাকে ফ্রেন্ড রাখবো না সেটা আমার ব্যাপার, তুমি বলার কে? সব পিকচারগুলো এখনই ডিলিট করে দিবি, না ছাড়া তোর আইডির অবস্থা এমন করবো তুই খুঁজেই পাবি না। যা খুশি তাই করো, আমি কিছুতে এগুলো ডিলিট করবো না। আচ্ছা গুড বাই তাহলে। আর নিজের নিউ আইডিতে কি নাম রাখবি সেটা সিলেক্ট করে রাখ। টাটা বলে ইউনো নিচে চলে গেল। সঙ্গে সঙ্গে জিমিন লিসার কাছে চলে এসেছে। ওই গাধি আপু কি করলি এটা? এবার তোর আইডিকে বাঁচাতে পারবে না, ওটা তো গেল। আর ছাড় তো, ও আবার কি করবে? এটা শুধু মুখে বড় বড় কথা বলতে পারে, কাজের বেলা একদম খেচু কাটা। আরে আমার পাগলি বোনটা, তুই ইউনো ভাইয়াকে এখনো চিনতে পারলি না? ভাইয়া অনেক বেশি রসিকতা করে, কিন্তু সিরিয়াস মুহূর্তে কিন্তু খুব রেগে যায়, আর ভাইয়া যা বলে তাই করে। আজকে তোর আইডির শেষ দিন। আমি তোকে কতবার বললাম পিকগুলো আপলোড this না, তারপরেও তুই দিলি। তুই তো আমার কোনো কথাই শুনিস না, এবার মজা বোঝ। শাট আপ, একদম ওই ইউনোর চামচাগিরি এসে আমার সামনে করবি না। আমি চামচা তাই না? তুই চামচামি করছিস কেন? ব্যাস, দুজনের কাজের ভুল ধরতে ধরতে লেগে গেল দুজনের। তে ওয়াশরুম থেকে বের হতে দেখলো সুজি বেডের উপরে বসে আছে। তে ভীষণ অবাক হয়ে গেল। আরে সুজি আপু, তুমি কখন আসলে? আমি তো কালকে রাতেই এসেছি। কিন্তু কেন তুমি বিয়ে বাড়ি ছেড়ে এখানে কি করছো? আর তুমি এখানে কার সাথে এসেছো? জেহবের সঙ্গে এসেছি। কালকে রাতে গায়ে হলুদের অনুষ্ঠান শেষে জাঙ্কুক ভাইয়া জেহবকে ফোন করে, বলে যে কাউকে কিছু না বলে রিসোর্টে চলে আসতে। আমরাও তো জাঙ্কুক ভাইয়ার কথা মতো এখানে চলে এসেছি। এসে দেখি তুমি এখানে আছো। জাঙ্কুক ভাইয়াকে জিজ্ঞাসা করেছিলাম, সবকিছু আমাদের বলে। ও আচ্ছা। আর জাঙ্কুক ভাই সবাইকে কি বলেছে জানো? কি বলেছে? তোমার কথা ভেবে সবাই যদি জানতে পারে যে তুমি জাঙ্কুক ভাইয়ের সাথে আছো, তাহলে তো তোমাকে সবাই বাজে মেয়ে বলবে। তাই জাঙ্কুক ভাইয়া ওইখানে সুগাকে দিয়ে সবাইকে বলেছে যে আমি আর তুমি তোমাদের বাড়িতে চলে গেছি, আর জাঙ্কুক ভাই আর জেহব নিজেদের বাড়িতে চলে গেছে। সুজির কথা শুনে তে ভীষণ খুশি হলো। বাহ, এই লোকটা আমার কথা এত ভাবে, আমাকে যেন কেউ বাজে কথা না বলতে পারে, তাই জিহব ভাইয়াকে আর সুজি আপুকে এখানে ডেকে নিয়ে এসেছে। যে মানুষটা মেয়েদের মান সম্মানের কথা এত ভাবে, তাকে আমি কেন, পৃথিবীর যে কোনো মেয়ে তাকে চোখ বুজে বিশ্বাস করতে পারবে। তার ভাবনার মাঝে কেউ একজন দরজায় টোকা মারলো। May I coming ma'am? হুম, ভেতরে এসো। এই রিসোর্টের একজন ফিমেল স্টাফ, তার হাতে একটা শপিং ব্যাগ এবং খাবারের ট্রলি। মেয়েটা এসে তের দিকে শপিং ব্যাগটা এগিয়ে দিল। Your dress ma'am, dry clean করানো হয়েছে, এবার পরতে পারেন। Thank you so much. You are most welcome ma'am. আপনার শরীরের অবস্থা এখন কেমন? আগে থেকে একটু বেটার ফিল করছেন? হুম, আগের থেকে অনেকটা বেটার ফিল করছি। ওকে ম্যাম, টেক কেয়ার, আমি এখন আসছি। আপনাদের ব্রেকফাস্ট এখানে রাখা আছে, খেয়ে নেবেন। গুড ডে ম্যাম বলে মেয়েটা চলে যেতে নিলে তে মেয়েটাকে পেছন থেকে ডেকে বসে। ইয়েস ম্যাম, কিছু বলবেন? না মানে আসলে বলতে চাইছিলাম, কালকে রাতে আমার ড্রেস কে চেঞ্জ করেছে? আমি করেছি ম্যাম। আসলে আপনার লেহেঙ্গাটা একদম হলুদ লেগে নোংরা হয়ে গিয়েছিল, তাই স্যার বলেছিল চেঞ্জ করে দিতে। পরবর্তীতে ড্রাই ক্লিন করতে দিয়েছে। কেন ম্যাম, কোনো সমস্যা হয়েছে? না না, কোনো সমস্যা নেই, জাস্ট এমনি জিজ্ঞাসা করলাম। আপনি এখন আসতে পারেন। বলে তে একটা জোরপূর্বক হাসি দিল। মেয়েটা সেখান থেকে চলে গেল। মেয়েটা যেতেই সুজি তেকে জিজ্ঞাসা করে বসলো, তুমি কি ভেবেছিলে ড্রেসটা কি জাংকুক ভাইয়া চেঞ্জ করেছে? আরে আপু কি বলছো, বিশ্বাস করো আমি আগেই জানতাম উনি ড্রেসটা চেঞ্জ করেনি, তার মনে একটা কিউরিওসিটি ছিল, সেটা দূর করার জন্য প্রশ্নটা করলাম। মেরে একদম কিউরিওসিটি ছুটিয়ে দেবো। হ্যাঁ, সারা রাত বসে বসে ছেলেটা ওনার সেবা করে গেছে, আর উনি এখন কিউরিওসিটি দূর করছে। জানো, তোমার জন্য ভাইয়া সারা রাত ঘুমায়নি। আমরা এসে দেখি ভাই তো তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমি নিজে এসে জোর করে ভাইয়াকে সোফায় নিয়ে শুয়ে দিয়েছি আর বলেছি যে ভাইয়া ঘুম থেকে উঠলে তারপর আমি এখান থেকে যাব। এরপর জাংকুক ভাইয়া একটু ঘুমিয়েছে, আর তুমি কিনা ভাইয়াকে সন্দেহ করছো? আরে ওনার যদি এত উল্টাপাল্টা কিছু করার হতো না, তাহলে আমাদের ফোন করে এখানে ডাকতো না, গাধি একটা। আরে বাবা, বুঝতে পেরেছি, আর বলতে হবে না। সুজি, জে হোপ, তে আর জাংকুক রুমে বসে একসাথে ব্রেকফাস্ট করে। নয়টার দিকে রিসোর্টটা চেক আউট করে সবাই মিলে বের হয়ে যায়। সুজি আর জে হোপ ওদের গাড়ি নিয়ে চলে গেল, আর তে জাংকুকের সাথে জাংকুকের গাড়িতেই রওনা দিল। সাড়ে দশটার সময় ওরা সবাই ফার্ম হাউসে গিয়ে পৌঁছালো। তে আর জাংকুক গাড়ি থেকে নামতেই হঠাৎ করে লিসা সেখানে দৌড়ে চলে আসলো এবং জাংকুকের সামনে দাঁড়িয়ে জোরে জোরে কান্না করতে লাগলো। ওর সাথে জিমিনও এসেছে। লিসা, কি হয়েছে, এভাবে কান্না করছিস কেন? লিসা কিছুই বলছে না, শুধু কান্নাই করে যাচ্ছে। তে তো ড্যাক ড্যাক করে লিসার দিকে তাকিয়ে আছে। জিমিনা, কি হয়েছে ওর, এভাবে কান্না করছে কেন? ইউনো ভাইয়া ওর আইডি হ্যাক করেছে, ফেসবুক আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে, তাই ও আর ফেসবুক লগইন করতে পারছে না। ইউনো ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করেছে, কিন্তু তবুও পাসওয়ার্ড বলছে না। ফেসবুক আইডি কেন হ্যাক করছে? কি করছিস তোরা? এরপর জিমিন গলগল করে সকালে যা যা হয়েছে সবকিছু বলে দিল। জিমিন সবকিছু বলতেই সেখানে ইউনো আর সুগা এসে হাজির। ওরে চুলকি খোরেরা, ভাইয়া আসতে না আসতেই আমার নামে চুলকি পানা করা শুরু করে দিছিস তাই না? দাঁড়া, এখন তো লিসাটা নিছি, এবার তোর আইডিটা নেব, তোরটাও শেষ হবে আজকে। জাংকুক ভাইয়া, ইউনো ভাইয়া আমার ফোনটাও দিচ্ছে না। এদিকে জিমিন ইউনোর কথা শুনে জিমিন ইউনোর কাছে চলে গেল। এরপর একটা ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলল, আমার কিউট ভাইয়াটা, তুই জানিস আমি তোকে কতটা ভালোবাসি, বিশ্বাস কর আমি তোর নামে একদম বিচার দিলাম না। আমি কি কারোর কাছে তোর নামে বিচার দিতে পারি বল? আমি তো সবসময় তোর নামে সবার কাছে প্রশংসা করি। আমার আইডিটা কিছু করিস না, ঠিক আছে? প্লিজ। ওটা চলে গেলে আমি কি করব বল? আমি তো পরিচয়হীন হয়ে যাব। দেখছো দেখছো জাংকুক ভাইয়া কি পোল্টি বাজ মেয়ে একটা, সেকেন্ডে সেকেন্ডে গিরগিটির মতো রং পাল্টায়। যেই শুনছে ওর আইডি চলে যাবে অমনি নিজের দলবল করে নিল, কুত্তে একটা। উম, জিমিন তুই কিন্তু খুব দুষ্টু হয়ে গেছিস, তোকে কিন্তু মাইর দিতে হবে। জাংকুক ভাইয়া ওকে মার পরে দেবে, আগে তোমার ওই কুত্তা ভাইকে আমার আইডি আর আমার ফোনটা ফেরত দিতে বলো। এই আমার কুত্তা ভাই, ওর আইডি আর ফোন ফেরত দে। জাংকুকের কথা শুনে তে আর জিমিন মুখ চেপে হাসছে। সিরিয়াসলি জাংকুক ওর ভাইকে কুত্তা বলল? তোর এত বড় সাহস, তুই আমাকে কুত্তা বলিস? তোকে আজকেই আমি মেরে ফেলবো বলে ইউনো লিসাকে তাড়া করতে গেলে জাংকুক থামিয়ে দেয়। খবরদার ইউনো, আর এক পাও এগোবি না। তোরা যেমন তেকে কেউ কিছু বললে রেগে যাস, তেমনি লিসা, জিমি, ন্যান্সি ওরা কিন্তু আমার বোন লাগে, ওদের কেউ কিছু বললে আমিও কিন্তু ছেড়ে কথা বলবো না, এমনকি সেটা আমার ভাই হোক দেখার বিষয় না। চুপচাপ করে ওর ফোনটা ফেরত দিয়ে দে। না ভাইয়া, আমি তোমার কথা কখনোই অমান্য করার সাহস দেখাইনি, কিন্তু আজকে আমি শুনবো না। তুমি প্লিজ প্লিজ এই বিষয়ে কথা বলো না। ওকে, কোনো ব্যাপার না, তুই আমার কথা শুনবি না তো শুনতে হবে না। তুই যদি লিসার ফোন আর আইডি ফেরত না দিস তাহলে আমি তোর আইডি হ্যাক করব। তুই তো জানিস আমার চেনা জানা অনেক হ্যাকার আছে, যাতে তোর মতো পুচকে হ্যাকারের আইডি হ্যাক করতে পাঁচ মিনিটও সময় লাগবে না। তখন কেমন হবে বলতো? বলে জাংকুক পকেট থেকে ফোন বের করলো। এটা তো ইউনো দেখে তুর তুর করে নিজের পকেট থেকে ফোনটা বের করে লিসাকে দিয়ে দিল। এই নে তোর ফোন, খুব বড় একটা ভুল করলি, আজকে না হয় ভাইয়ের জন্য বেঁচে গেলি, কিন্তু এরপর থেকে তোকে আমার হাত থেকে কে বাঁচায় আমিও দেখব। তুমি আমার কিচ্ছু করতে পারবে না, এসব হুমকি না অন্য কাউকে গিয়ে দাও, যত সব সরো সামনে থেকে। এন্ড বাই the way, আমার পাসওয়ার্ড বলো। আমার ফোন নাম্বারটা উল্টো ভাবে বসালেই হবে। লিসা ইউনুকে একটা ভেঙচি কেটে জাংকুককে বলল, লাভ you ভাইয়া and thank you so much বলে লিসা দৌড়ে ফার্ম হাউসের ভেতরে চলে গেল। ওর পেছনে পেছনে জিমিনও চলে গেছে। দু বোনে চলে যাওয়ার দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে জাংকুক। আর এদিকে তো ইউনো জাংকুকের দিকে তাকিয়ে ফুসফুস করছে, লাভ নেই আমার ছোট্ট ভাইটা, এর আগেও অনেক দেখেছি বলে জাংকুক don't care একটা মুড নিয়ে ফার্ম হাউসের ভিতরে যেতে লাগলো। এদিকে ইউনো ফুসফুস করতে করতে অন্যদিকে চলে গেল। জাংকুককে ফার্ম হাউসের দিকে যাওয়া দেখে তে তো পিছনে পিছনে যেতে লাগলো। তখনই সুগা তেকে ডাক দিল। সুগা তেকে ডাক দিয়েছে বলে জাংকুকও পিছনের দিকে ঘুরে তাকালো। তে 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 শোন আমার কথা, তুই কি আমার উপর এখনো রাগ করে আছিস? তে তো কোনো কথা না বলে ভেতরে চলে যেতে নিয়েছিল, যেন তে সুগাকে চেনেই না। তে তুই তোর ভাইয়ের উপর এখনো রাগ করে আছিস? তখনই জাংকুক গিয়ে সুগাকে বাধা দিল। সুগা বাদ দে, ওকে ওর মতো যেতে দে, এভাবে হবে না। জাংকুক ব্রো, এখন কি করব? ও তো আমাকে খুব বাজে ভাবে ভুল বুঝেছে। অন্যায় যখন করেছিস শাস্তি তো পেতেই হবে, তাই না? আমি দেখছি কি করা যায়। আর তে তো এখন তোর সাথে কথাই বলবে না। ঠিক আছে, আমিও ভাবছি বলে সুগা ইউনো যেদিকে যায় ও সেখানে চলে যায়। তে অলরেডি ভেতরে চলে গেছে। জাংকুক ধীর পায়ে ভিতরে গেল। জাংকুক ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে। পাশের সিটে তে মন খারাপ করে বসে আছে। তে বাসার সামনে এসে জাংকুক গাড়িটা থামালো। তে কিছু না বলে চুপচাপ গাড়ির দরজা খুলে নেমে যেতে লাগলো। জাংকুক বিষয়টা খেয়াল করে তে হাতটা টেনে ধরে নিজে একদম তের কাছে চলে গেল। কি হয়েছে তে পাখি, মুখটা এভাবে কালো করে রেখেছো কেন? এসব কিছু আমার জন্যই হলো, তাই না? আপনি আমার জন্য কতটা হার্ট হয়েছেন, কিন্তু বিশ্বাস করুন আমি বুঝতে পারিনি সামান্য একটা কথার জন্য এত বড় ঝামেলা হয়ে যাবে। জাংকুক ভীষণ শক্ত করে তেকে জড়িয়ে ধরেছে। তেকে কান্না করতে দেখলে জাংকুকের ভীষণ কষ্ট হয় এবং জাংকুক অনেক বেশি অস্থির হয়ে যায়। সবকিছুর জন্য নিজেকে দোষ দেওয়া বন্ধ করতে, তোমার জন্য মোটেও কিছু হয়নি। যা করেছে ওই থার্ড ক্লাস মেয়েটা করেছে, তোমার এখানে কোনোই দোষ নেই। কিন্তু আপনি তো আমার জন্যই আঘাতটা পেলেন, তাই না? আমি যদি এই কথাটা না বলতাম তাহলে কিছুই হতো না। ইনফ্যাক্ট আমার ওখানে যাওয়াই উচিত হয়নি। আপনি কেন সকালবেলা আমাকে ওইখানে নিয়ে গেলেন? আহা তে পাখি, কান্না করো না, আমার কিছুই হয়নি, আমি একদম ঠিক আছি। আমি তো তোমার জন্য আমার জীবনটা দিতেও প্রস্তুত। আর এটা তো সামান্য আঘাত, ভাগ্যিস তোমার গায়ে লাগেনি বলে জাংকুক তেকে শান্ত করার চেষ্টা করছিল। তে কান্না করতে করতে তো চোখ মুখ লাল হয়ে গেছে। মেয়েটা যেখানে যায় সেখানেই শুধু কষ্টই পেয়ে আসে। ওর সাথে যে কেন এরকমটা হয় ও সেটা নিজেও জানে না। ওর ভাগ্যটা ওর প্রতি অনেক বেশি নিরাশ। তো ওই ফার্ম হাউসে কি ঘটেছিল তোমরা জানতে পারবে নেক্সট পার্টে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।